ফিকে ক্রিমওয়ালা চেকশার্ট পরে ওই যে লোকটা যায়, ঘন নীলরঙা হাওয়াইচটি আছে যার দুই পায়, না কামানো গালে কাঁচাপাকাদাঁড়ি, ঈষৎ রুক্ষচুল, নির্ঘুম রাত দু চোখের নিচে ফেলেছে কালিও ঝুল। ভোর 5টার ট্রেন ধরে সে রোজের অফিস যায়, সূর্য তখন ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে চায়। ফিরতে ফিরতে সেই লাস্ট ট্রেন 11:45 বাজে। ডিনারের থালা শুকনো ভাত আর আলু সেদ্ধয় সাজে। ঘণ্টা চারেক মাত্র ঘুমোয়, কত চিন্তার ভার, লোনেরকিস্তি, বাড়িভাড়া বাকি, এই নিয়ে সংসার। রবিবার করে নিয়মিত ঘরে ভালো মন্দ হয়, ক্লিন শেভ সেরে ফিটফাট হয় লোকটা ফি হপ্তায়। মাছ মাংস ছেলে মেয়ে খাবে বারবার মাকে বলে, আমার খিদে ঠিক ভরে যাবে ডাল ভাত অম্বলে। বাবা বলে ডাকি সেই লোকটাকে যার আধ পেটা ভাত। দিন রাত খেটে বাড়িটাকে বাঁধে শীর্ণ দুটি হাত। সস্তাজামা, সস্তা জুতো আর ক্লান্ত চোখ মুখ। কেন বরাবর মধ্যবিত্ত বাবাদের প্রতিরূপ? বাবারা সাজুক, বাবারা হাসুক, বাবারা বন্ধু হোক, নিশ্চিন্তে ঘুমোক বাবারা, ভুলে রাজ্যের শোক। একটু শখের জীবন কেন ওদের জন্য নয়? বাবা মানেই ছাপোষা মানুষ, এমন কেন হয়? সবার জন্য দিন রাত খেটে এক করে যে লোক, পৃথিবীর সেরা সব কিছু সেই বাবাটাকে দেওয়া হোক। এমন করে আমার মাথায় বটগাছ হয়ে থাকো, অনেক তো হলো, এবার একটু নিজেকে ভালো রাখো।